আগামীকাল বিশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার হতে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার পর্যন্ত সপ্তাহব্যাপী সংবিধান সুরক্ষা মঞ্চ অর্থাৎ সিপিএফ এর ডাকে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার তরুণ বিধায়ক জনাব নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে কলকাতার মেট্রো চ্যানেলে যে ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছে, ওই ধর্ণা মঞ্চে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে দুপুর দেড়টার সময় সামিল হওয়ার জন্য ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ পশ্চিমবঙ্গ রাজ্য শাখার পক্ষ থেকে দলের প্রত্যেক নেতা কর্মীকে আমরা বিশেষভাবে অনুরোধ করব দুপুর দেড়টার সময় যথারীতি মেট্রো চ্যানেলে যেন প্রত্যেকে উপস্থিত হয়ে এই ধর্ণা মঞ্চকে সাফল্যমণ্ডিত করে। আমি মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, আমি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ পশ্চিমবঙ্গ রাজ্যসভার সভাপতি। আমি বিশেষভাবে অনুরোধ করব যে বর্তমান কেন্দ্রীয় সরকার যে ওয়াকাফ দু হাজার পঁচিশ যে ওয়াকাফ একটা কালা আইন যারা পাশ করেছে কেন্দ্রে, এবং সেটাকে জোর করে ওয়াকাফ সম্পত্তি হড়পের জন্য লাগু করতে চাইছে, আমরা বিশেষ করে এর প্রতিবাদে কলকাতা জমায়েত হচ্ছি। এছাড়া যারা বাঙালি, যারা তেহারি মজদুর, যারা বাইরে কাজ করে, তাদের উপরে নির্মমভাবে বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার চালাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, আমরা তার প্রতিবাদে কলকাতা জমায়েত হচ্ছি। এছাড়া আমার আরও আমাদের এই যে এসআইআর এর নাম করে মানুষকে ডি ভোটার করার যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চক্রান্ত, নির্বাচন কমিশনের চক্রান্ত, এই চক্রান্ত রুখতে আমরা আগামী কাল বিশে আগস্ট বুধবার কলকাতার মেট্রো চ্যানেলে প্রত্যেককে আমরা সনির্বন্ধ অনুরোধ করব যে আপনারা যথা টাইমে দুপুর দেড়টার সময় সেখানে দলমত নির্বিশেষে উপস্থিত হবেন। আমি মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, আমি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।